ভাই, মা বোন সবার আছে, এজন্য আপনাদের অনুরোধ করব আমাদের মা বোন থেকে একটু সরে দাঁড়ানোর জন্য। আপনারা মা বোনদেরকে একটু ফাঁক করে দেন, তাদের খেলা দেখতে সুবিধা হবে, নাহলে এর পরে আবার গোলযোগ সৃষ্টি হবে, আমরা এটা চাই না। ভাই, পুরুষ ভাইরা মহিলাদের ওখান থেকে একটু সাইড নেন, আপনাদের বললে শুনতে পান না।
এটা কিন্তু ছেড়ে দিয়ে গেলে ভালো লাগতো না, বুঝলি?
এই সহিলুদ্দিন, তুমি ওখান থেকে ওঠো, তোমার প্রতি অভিযোগ।
দেখা যাক ভাই কি করে। ধন্যবাদ ভাই লাইভের অপেক্ষায় থাকার জন্য ভাই। এরা মানে কমিটিরা যা করুক না লাইভ ভালো লাগে তাহলে এরা যখন যেটা করবে তখন বক্সে সাউন্ড দিয়ে
সাবাস পাঁচপাখি বাংলাদেশ।
এই জন্য আসলে লাইভে লোকজন তাকে থাকতেছে না। এমন একটা জায়গা আমি লাইভ করতে আসি, মনে করে এখানে কি বলবো আমি কিছু বুঝতেছি না, কি বলবো আমি।
স্কুলের সামনে অর্থাৎ গেটে, ওখানে কিন্তু প্রচন্ড জাম ভাই, ওখানে জাম করলে হবে না, যানজট সৃষ্টি করা যাবে না, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না।
এই বাবু
ওখান থেকে ক্লিয়ার করে দেন ভাই, ক্লিয়ার করে দেন, কোন রকম ঝামেলা করবেন না।
ভাই জামা গাই দেন,
মানিঘর বড় হিসাবে খেলা করছিলেন পলাশ, তোমাকে স্টেজের পিছনে খোঁজ করছে শাহিন ভাই, তুমি ওখানে চলে যাও।
আরে ভাই জামা গাই।
বাগাডাঙ্গের মুসা, তুমি স্টেজের এখানে দেখা করো। এ মুসা, কোনো কথা হবে না, সাইলেন্ট।
যারা যানবাহন নিয়ে আসছেন, সাইকেল, মোটর সাইকেল, আপনারা নির্দিষ্ট স্থানে রাখবেন, নিশ্চিতে থাকবেন।
দাদা লাইভ করলে চার্জ থাকে না, দাম।
আশেপাশে রাখলে হারিয়ে যাক, নষ্ট হয়ে যাক, এর জন্য কিন্তু কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
যতটুকু মোবাইলে চার্জ আছে আমি ততটুকুনি লাইভ করার চেষ্টা করবো।
এই জন্য অনুরোধ করবো গ্যারেজে রাখার জন্য। স্টেজের সামনে, আমাদের সামনে যারা আছো, কমিটির লোক ব্যতীত অন্য কেউ থাকবে না। কমিটির লোক ব্যতীত অন্য কেউ থাকবে না, সবাই বসে যান।
দেখি কতক্ষণ পর্যন্ত চলে।
ধন্যবাদ, ধন্যবাদ। বাঘসিংহের লড়াই। এইমাত্র খেলার ফলাফল পাঁচরকি এক, নাথপুর শূন্য। পাঁচরকি এক, নাথপুর শূন্য। সুন্দর খেলা, সুন্দর জনগণ, সুন্দর দর্শক মন্ডলী। সুশান্তভাবে খেলা দেখার জন্য সকলকে জানাই আজকের এই হাডুডু কমিটির পক্ষ থেকে ধন্যবাদ।
কি বড় দল
জাজম্যান ভালো করে খেয়াল করবেন। প্রথম রাউন্ডের শেষ খেলা, প্রথম রাউন্ডের শেষ খেলা পাঁচরকি বনাম কামারবাইশা। পাঁচরকি বনাম কামারবাইশা। আপনারা নিশ্চয় অবগত আছেন, পাঁচ মিনিট করে সময় দেওয়া হচ্ছে, আপনারা রেডি হয়ে যান।
কি ভাই?
রিন্টু, রিন্টু তুমি যেখানে থাকো স্টেজে চলে আসো। রিন্টু ভাই, রিন্টু তুমি দ্রুত এখানে চলে আসো ছোট ভাই। আমরা বারবার বলছি মা বোনদের ওখান থেকে একটু ফাঁকা করে দেন। আমার প্রাণপ্রিয় ভাইরা, আপনাদের অনুরোধ, মা বোনদের ওখান থেকে একটু ক্লিয়ার করে দেন ভাই।
দারুণ খেলা
মা বোন সবার বাসায় আছে, তারা দেখতে পারে না এলাকায় হচ্ছে দেখছে, এজন্য আপনারা তাদের দেখার সুযোগ করে দেন ভাই। ভাগ্নে অন্তর, ভাগ্নে অন্তর, তুমি যেখানে থাকো স্টেজে দেখা করো ভাই। এ মামা, মামা শিগগিরই চলে এসো।
এ ভাই, ভালো লাগছে তো খেলা ভাই, ভালো লাগছে,
আমরা নিরন ভাইয়ের খেলা দেখবো। নিরন ভাই, আসল ভাই ক্যাপ্টেন, নিরন ভাইয়ের খেলা দেখবো। বাবু ভাই অনেক কষ্ট হয়ে গেছে নিরন ভাই, এবার ঢুকতে হবে নিরন ভাই। সবাই দেখবেন না নিরন ভাইয়ের খেলা? ধন্যবাদ। ঢুকতে হবে নিরন ভাই, নিরন ভাই জন্য সবাই একটু করে দিলে।
বাবু একাই কিন্তু
রাসেল গোবিন্দ কাঠি তোমাকে খোঁজ করছে, তোমার নাম কি? জেহাদ তোমাকে খোঁজ করছে, তুমি স্টেজের এখানে চলে আসো।
এই মাঠে পলক ভাইকে খুব মিস করতেছি।
রাসেল পাঁচরকির আলামিন বকুলের ছেলে, তুমি স্টেজের এখানে দেখা করো, তোমার কাছে বিশেষ প্রয়োজন।
এই নিয়ে যে ও এস এই
ভাই পাঁচরকি কামার বাসা রেডি আছো তো নাকি? টাইম পাঁচ মিনিট। আমাদের রেফারি স্যার কিন্তু বলছে আজকের এই খেলায় আমরা রেফারি স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই হাডুডু কমিটির পক্ষ থেকে।
এই মাত্র কিন্তু সেই বুলেট বাবুকে প্রতিহত করলেন।
ধন্যবাদ রেফারি স্যারকে তার শাসন করার জন্য। এই মিরান ভাই, মিরান ভাই দেবে ওভারটুক, সবাই করতালে, সবাই একটু করতালে। ধন্যবাদ।
শেষ চেষ্টা দেখা যাক, মাঠ কিন্তু খালি, এক বুলেট ঘোরাতে কিন্তু মাঠ পুরো খালি হয়ে গেল।
পাঁচরকের রাহুল, বিল্লালের ছেলে রাহুল, তুমি যেখানে থাকো দ্রুত আমার এখানে চলে আসো, তোমার আব্বু তোমাকে খোঁজ করে।
একে বলে ভাই যুক্তি যুক্তি হাত
বকুলের ছেলে আলামিন, পাঁচরকের বকুলের ছেলে আলামিন
খেলছে,
তোমাকে খোঁজ করে, তুমি দ্রুত এখানে আসো।
গোল কিন্তু শোধ হয়ে গেল।
এইমাত্র খেলার ফলাফল নাথপুর এক, পাঁচরকি এক, পাঁচরকি এক, নাথপুর এক। বাঘ সিংহের লড়াই, সকলে মিলে একটি করতালে।
ও ভাই, আপনারা উপভোগ করছিলেন নাথপুর বনাম পাঁচরকি। চলতি খেলার ফলাফল নাথপুর এক পাঁচরকি এক, সমান সমান। বাঘের গর্জন এবং সিংহের হুঙ্কার দেখতে থাকুন দর্শকরা। ধন্যবাদ সবাইকে।
খেলা শেষ, আবার ওভার টাইম দিতে হবে।
দশ মিনিট কিন্তু ওভার টাইম দিয়েছে।
আমরা উপভোগ করছি নাথপুর বনাম পাঁচরকির খেলা, উভয় দল এক এক করে। অতএব আমরা আবার বাড়তি সময় দেব।